কোন জেলা ভাইয়া?
হ্যাঁ,
কোন জেলা?
নরসিংদী।
নরসিংদী। ও, তো কি অবস্থা, চাকরি বাকরি কেমন?
আছে মোটামুটি এখন।
এখন কি মালদ্বীপের ভিসা খুলছে?
না, এখনো খুলে না,
আপনি শিওর? আমি আসার এক সপ্তাহ এক সপ্তাহ হয়েছে, দেখলাম যে মালদ্বীপের ভিসা খুলতেছে, এরকম কথা শুনলাম।
খুলছে না। এটা কিছু দালাল আছে না, দালালরা এরকম করে, মানে টাকা নিবার লাগে, লোকজন আনবার লাগে।
না না, আমাদের এই আন্তর্জাতিক নিউজ যেটা এইট টোয়েন্টি ফোর, ওগুলো তো কোনো ভুয়া নিউজ ইয়ে করে না।
না, এখনো খুলে না।
হুম, এখন আপনি কি অবস্থা মালদ্বীপের, কি অবস্থা?
মালদ্বীপ এমনি ভালো আছে।
ইনকাম টিনকাম এখন মোটামুটি ভালো?
হ্যাঁ, ইনকাম
চাকরি বাকরি ওদের সময় এবং ফ্যাসিলিটিগুলো কীরকম?
আছে মোটামুটি।
ভালো না? নতুন অবস্থা এখন স্যালারি কেমন দিচ্ছে নতুন যারা?
নতুন যারা এসে মনে করেন বাংলা চল্লিশ পাঁচচল্লিশ এরকম করে আর কি।
চল্লিশ পাঁচচল্লিশ পাঁচশো ডলার, সাড়ে সাড়ে চারশো পাঁচশো ডলার নাকি
না, তিনশো ডলার, তিনশো চারশো ডলার,
তিনশো ডলারে? তিনশো চারশো ডলার। ও,
তিনশো চারশো ডলার।
তো থাকা খাওয়া কি কোম্পানি দেয় নাকি?
এই দেশেও সব টাকা খানা কোম্পানি।
মোটামুটি অনেক ভালো সিস্টেম, ভালো নিয়ম।
হ্যাঁ, এই দেশেও টাকা খানা কোম্পানি দেওয়া গেছে কি, কোনো কোম্পানি খাওয়াই পারলো না, তখন কোম্পানি টাকা দিল।
বুঝছি।
আর যদি না থাকার জায়গা দিতে পারে তাহলে জায়গার ইয়া দেয় আর কি।
না, এখন তো নাকি আপনার ওই সরকার যারা ফ্রি বিষয় আছে অথবা কোম্পানির বাইরে গিয়ে অন্য জায়গায় কাজ করে, এটা নাকি সম্পূর্ণ অনেক ধরাধরি কড়াকড়ি চলতেছে।
হ্যাঁ, এটা এটা কিছুদিন ধরে লোক ধরতেছে, কারণ এক বাংলাদেশি আছে না, বিড়ালের গুস্ত দিয়ে সেরা পিৎজা বার্গার এগুলি বানাইতো,
এটা কি ওইটার কারণে?
ওইটার কারণে মানে ধরছে।
হ্যাঁ,
তারপরে আরো অভিযান বিকাশে যারা মানে হুন্ডির মাধ্যমে ব্যবসা করে, এটা কিছু লোক ধরছে।
সমস্যা কি বাঙালিরা করছে
এয়ারপোর্ট এয়ারপোর্টের ভিতরে একাশি হাজার ডলার ধরা খাইছে।
জাল নাকি?
না, একাশি হাজার ডলার বাংলাদেশি দেশে নিয়ে যাইতেছিল, ধরা খাইছে।
ও, তার মানে কি প্রবলেম আমরা নিজেরাই আমাদের ক্ষতি করতেছি,
এটার জন্য মানে অভিযান। হ্যাঁ, এটার জন্য অভিযান। আবার কিছু কিছু লোক ধরতেছে, তাদের কাছে পাসপোর্ট পাইছে, তারপরে কার্ড পাইছে, ব্যাংক কার্ড, এটিএম, মানে অনেকগুলি।
মানে ওই জালিয়াতি চক্র, এটা সন্দেহজনক ওই হিসেবে ধরছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানে এখানে লোকজন ধরতেছে। ওইখানে দেখেন কি বৃষ্টি
হ্যাঁ, ওইদিকে বৃষ্টি হচ্ছে, ওইদিকে বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু বৃষ্টি নেই, এই পাশে বৃষ্টি নেই।
এখানে পড়তেছে আস্তে আস্তে।
এখানে হালকা হালকা হচ্ছে, হবে, ওইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে অলরেডি, ঝুম বৃষ্টি।
আপনারা কি ডলার বেচ চালাইছেন?
ডলার দুইশো ডলার ইয়ে করছি আর কি, দুইশো না একশো ডলার ইয়ে করছি।
কত এটা? কত?
কত জানো ইয়ে নাজুল ভাই?
ষোলো ষোলো সতেরো বিশ
ষোলো সতেরো টাকা বিশ পয়সা
সতেরো টাকা বিশ পয়সা, আমি আঠারো টাকা দিব।
আঠারো টাকা কিনছেন?
হ্যাঁ দিমু আর কি।
দিবে, দিবে উনি দিবে আঠারো টাকা।
ও আচ্ছা, আমরা এখন বেচবো, কিনবেন?
হ্যাঁ কিনো আঠারোশো।
কত করে? আঠারোশো করে কিনবেন।
হ্যাঁ
আমাদের কাছে রুপায়া আছে, মানে ডলার দিবেন।
হ্যাঁ
রুপায়া আছে, ডলার দিবেন।
আমরা উল্টাটা রুপাইয়া দেবো, ডলার দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
কিনবেন?
না আমার কাছে তো ডলার নাই, আমি ডলার কিনি।
উনি ডলার কিনে কিন্তু রুপাইয়া না। তো কিনলে তো আপনি দুইটাই করবেন, দুটোটা আপনাকে করতে হবে না।
দুইটাই তো লাগবে আপনার, রুপায়াও তো লাগে, রুপায়া লাগে না?
আমরা চলে যাবো আজকে, তো আমরা আমাদের রুপাইয়াগুলো তো আমরা এখানে সেল করে যেতে হবে।
দিয়ে দেবো, অসুবিধা না, আছে লোক আছে।
হুম, রুপিয়াগুলি সেল করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত করে দিবেন? যাক, আমি ভিডিও বন্ধ করে আপনার।